আমাদের প্রিয় ন- আমাদের নবী।
<laughs> এই যে দেখুন, জ্যান্ত শয়তান, শয়তানের ঘরের শয়তান, নবীজির নাম বলতে পারছে না, লম্বা একটা মাউথ পেছলে উঠে গেছে স্টেজে, নবীজির নাম বলতে পারতেছে না, বলছে আমাদের নবী, আমাদের নবীজির নাম নু, একজন বলে যাচ্ছে ও নু, তারপরেও বলতে পারছে না। আরে খারুসের ঘরে খারুস, নাম শুন, আমাদের প্রিয় নবীজির নাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বোকা সুদ্ধা কোনে কর, স্টেজে তো উঠছিস লম্বা মাত পেস নিয়ে, আর তোরাই হচ্ছে গা সমাজের গণ্যমান্য ব্যক্তি না? হ্যাঁ, তোরাই হচ্ছে গা অতিথি, স্পেশাল অতিথি হয়ে আইছিস, স্টেজের উপরে উঠছিস, জালসার ময়দানে গেছিস, কিচ্ছু জানিস না, মূর্খের ঘরের মূর্খ কোথাকার। কি বলবো আর কি বলবো না, আমার ভাষায় প্রকাশ করতেই পারছি না। একটু আচ্ছা মতন মন খুলে কিছু বলতে পারলে আমার একটু মনটা হালকা হইতো। শয়তানের ঘরে শয়তান, শয়তান বেটাই কোথাকার, নবীজির নাম ঠিক মতন বলতে পারিস নাই, মুখে দাঁড়িয়ে রাখছিস তো বড় বড়।